ময়মনসিংহ ৭ ত্রিশাল থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য ও শিল্প মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ এবিএম আনিসুজ্জামান এমপিকে সংবর্ধনা ও স্কুলের নতুন ম্যানেজিং কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে স্কুল মাঠে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ত্রিশাল পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত মেয়র, ২ নং ওয়ার্ড কাউন্সিল ও স্কুলের নতুন ম্যানেজিং কমিটির সভাপতি রাশিদুল হাসান বিপ্লব। প্রধান অতিথির বক্তব্য রাখেন এবিএম আনিসুজ্জামান এমপি। আলোচক ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আলী সিদ্দিক, উপজেলা instructor resource centre Maksuda Akter Banu, Trishal press ক্লাবের সভাপতি খোরশেদ আলম মুজিব, ত্রিশাল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফখরুদ্দিন আহমেদ, ত্রিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রাশিদুজ্জামান সহ অনেকেই। সংবর্ধনা অনুষ্ঠান শেষে মনজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পাঠদান করতে পারি, স্কুল উন্নত হয়, এই আশাবাদ ব্যক্ত করি। আর আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি প্রথমে আজকের এই অনুষ্ঠানের আয়োজক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষকের সকল
সহযোগিতায় আমাকে সভাপতি বানিয়েছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিচালনা কমিটির পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সিলেবাস, এটা বাংলাদেশের একটি বেস্ট সিলেবাস। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে আমাদের এই সিলেবাসটি কিন্তু সমাদৃত।